আমার নাম মোহাম্মদ হানিফ শেখ। আমি বর্তমানে হিরো থ্রিলার ফোর বি এই বাইকটা কেনা হয়েছে আমার হোম ডিস্ট্রিক্ট নড়াইল থেকে, এক্সিয়ান মোটরস।
এই বাইকটা চালিয়ে আপনি কেমন কমফোর্ট ফিল করছেন?
যদি এক কথায় বলি দুর্দান্ত, মানে আপনার কন্ট্রোলিং, তারপর স্পিড, লুকিং অসাধারণ।
জি, আচ্ছা।
আপনি স্পিডিং দিক দিয়ে বলেন, পারফরমেন্সের দিক দিয়ে বলেন, ক্লাচ শিফটিংয়ে বলেন, দেড় বছরের মতো গাড়িটা ইউজ করতেছি, এখন পর্যন্ত পারফরমেন্সের দিক দিয়ে সে কখনোই আমাকে হতাশ করেনি।
কখনো কি ওয়ারেন্টি পেতে হয়েছে আপনাকে বা ওয়ারেন্টি পেয়েছেন? কোনো ওয়ারেন্টির ইস্যু ছিল?
জি আলহামদুলিল্লাহ। আমার গাড়িতে আপনার বন্ধ হয়ে যাওয়ার একটা ইস্যু ছিল, আপনার রানিংয়ে গাড়িটা বন্ধ হয়ে যেত। তারপর আপনাদের তেজগাঁও শোরুমে যখন আমি গাড়িটা সার্ভিসিং করাই, ওনারা আমার গাড়ির থ্রোটাল বডিটা চেঞ্জ করে দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে ওয়ারেন্টির আওতায়।
আচ্ছা, এই এক্সপিরিয়েন্সটা আপনার কেমন ছিল যে আপনি একটা ওয়ারেন্টি ক্লেম করেছেন, তারা কতটা সাপোর্টিভ ছিল আপনার জন্য?
এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি তো গাড়ি সার্ভিসিং এ দিয়েই চলে গেছিলাম আমার অফিসের কাজে।
জি।
আমি যখন গাড়ি নিতে আসি তখন ওনারা আমাকে দেখালো যে আপনার গাড়ির এই যে টোটাল বডিটা চেঞ্জ করে দিয়ে দিছি, যার বাজার মূল্য প্রায় টেন থাউজেন্ড টাকার মতো। মানে এত বড় একটা সাপোর্ট, এটা অসাধারণ, মানে আমি ভাবতেই পারিনি।
আপনি কি যে সার্ভিসগুলো আপনি কি হিরোর অথরাইজ সার্ভিস সেন্টার থেকে করান না লোকাল সার্ভিস সেন্টার?
আমি এখন পর্যন্ত আপনাদের হিরো অথরাইজ সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাইছি, আমি বাইরে এখন পর্যন্ত গাড়ি খোলাইনি।
আচ্ছা, তো এই যে আপনি হিরোর সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করান, তার সার্ভিসের মান, সার্ভিসের কোয়ালিটি বা আপনার এই সার্ভিসম্যানদের রেসপন্স আপনার কেমন লাগে?
সার্ভিস ঠিক আছে, আমার কাছে কখনোই মনে হয়নি যে আমি যে ইস্যু নিয়ে আসছি সেই আমার ইস্যুটা ওনারা প্রপারভাবে ঠিক না করে গাড়ি হ্যান্ড ওভার করছে, এরকম কখনো হয়নি। কারণ আফটার সেল সার্ভিস মানে অসাধারণ, যেটা বললাম। কারণ আমি অনেক বড় বড় সার্ভিস পাইছি আপনাদের কাছ থেকে। আমার গাড়ি একবার বন্ধ হয়ে গেছিল, যেটা আপনাদের সার্ভিস সেন্টার থেকে অনেক দূরে।
জি,
তখন যখন আমি আপনাদের জানাই, আপনাদের দুজন টেকনিশিয়ান ওখান থেকে যেয়ে আমার গাড়ি এনে তারপর সার্ভিস করে আমার গাড়িটা দিছে।
তার মানে আপনি বরাবরই হিরোর ওপরে সন্তুষ্ট।
আমি বলার পরে হিরোর উপর সন্তুষ্ট এবং আস্থা রাখছি হিরোর উপর।
ওকে, ধন্যবাদ আপনাকে। আশা করি নিরাপদে বাইক চালাবেন।